আমি পাইছি, পাইছি, কি পাইছি?
রাম নাম।
রাম নাম পেয়েছি 60,000 বছর সাধনা করে। আজি শোনরে শ্রবণে বলরে বদনে মধুমাখা রাম নাম। শোনরে শ্রবণে বলরে বদনে
বলরে
নরে শ্রবণে বলরে বদনে মধুমাখা রাম। সে নাম শুনিলে পাষাণ গলিবে,
নাম শুনিলে
পুরাইবে মনস্কাম। মধু মাখানো শুনবারে মধু মাখানো শুনবারে
মধুমাখানা
দিতাম জ্বালা রবে নয়ন মধু মাখানো শুনবারে বলে দিতাম জ্বালা থাকবে নয়ন মধু মাখানো শুনবারে। এবার শুনেছেন রাম নাম কিভাবে এসেছে? আমি রাম নেই, কিভাবে আসছো? কেন ভোলানাথ? ভোলানাথ এবার পার্বতীরে বলছে। হ্যাঁ, এবারে কলিযুগের রাধা কোথা থেকে আসছে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভোলানাথ সাধনা করে কোথায়? হিমালয়ে। হিমালয়ে গিয়া তারা তিনজনে গিয়া দেখলো হিমালয় থেকে ধারা আসছে, এই নদীর ধারা বলে, তাই না? ধারা নিচে আসে। তো নিচের ধারাকে আমরা যত আমাদের এই দুই চোখের ধারা নিচে যায়, যায় না মা? আমাদের জিহ্বার ধারা নিচে যায়। আমাদের যখন এই দেহের আরো কামবীজ কাম গায়ত্রী ধারা নিচের দিকে যায়, সেই ধারাকে ঊর্ধ্ব ধারায় করতে হবে। ধারাকে আবার তারা কি করলো যে ঊর্ধ্ব দিকে ধারণা করলো, কি ধারাকে ঊর্ধ্বে উঠালে কি হয়? রাধা। এই রাধা কোথায় যাবে? যেই রাধা কলির যুগে যারা ধারাকে রাধা রাধা বলে যারা হরির নামে মাতিয়ে যাবে, তারাই কলির জীব উদ্ধার হয়ে যাবে। তাই এই রাম নাম খানা নিয়ে এবার কে এসেছিল? ভোলানাথ পার্বতীর কাছে বলছে, আর ওইখানে ব্রহ্মা ছিল। ব্রহ্মায় ভাবে মনে মন, আমি যে মানব সৃষ্টি করেছি, এই মানবরা আমার শিষ্য চর্বণমণি, চর্বণমণির পুত্র, তার নাম হলো রত্নাকর দস্যু।
দস্যু
সে যে দস্যু বৃত্তি করিতেছে, আমি তাকে উদ্ধার কিভাবে করিব এই রাম নাম দিয়ে?
করবো।
এবার রাম নাম নিয়ে এসে বলছে, এই রত্নাকর, তুমি যে দস্যু বৃত্তি করো, তোমার পাপের বাগী কি কেউ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই হবে।
যাও, এই অলংকারগুলো দিও তোমার নারীকে, তোমার সহধর্মিনী স্ত্রীকে দিও।
হ্যাঁ
যদি এই অলংকার দিয়া বলিও যদি তোমার পাপের বাগী হয়, তাহলে এসে আমাকে বধ করিও।
হ্যাঁ, বধ করিও।
রত্নাকর আজকে কার সান্নিধ্য পাইছে?
ব্রহ্মার
ব্রহ্মার। ব্রহ্মা কি? সাধু। ব্রহ্মা এই জগতে ব্রাহ্মণ, এই জগতে যে ব্রহ্মত্ব রক্ষা করতে পারে সেই সাধু। এই পৃথিবীতে তিনটা সাধু ব্রহ্মা ব্রাহ্মণ আছে, ছিল এই 500 বছরের ভিতরে। লোকনাথ ব্রহ্মচারী, তৈলঙ্গ স্বামী, মক্কায় আব্দুল গফুর।
গফুর
সাধুরঙ্গ স্পর্শ করিলে এই দেহে চুরু সাধুতে পরিণত হয়।
হয়ে যায়।
ব্রহ্মার অলঙ্কারগুলো পেয়ে রত্নাকর তার স্ত্রীকে দিয়েছে, দিয়ে বলছে, প্রিয় গো, এই যে তোমার জন্য অলঙ্কার এনেছি।
হ্যাঁ
বলছে, তবে অলঙ্কার পরার আগে শর্ত আছে।
হ্যাঁ, বলো।
কি শর্ত? আমি যে দস্যু বৃত্তি করি সেই পাপের বাগী হবে না গো প্রিয় তুমি?
না না,
রত্নাকরের স্ত্রী বলতেছে, পাপের বাগী হবে না।
পাপের বাকি হব না।
বলছে, তাই নাকি?
হ্যাঁ
তাহলে তুমি অলঙ্কার পাবে না।
হ্যাঁ, নিয়ে যাও।
বলছে, নিয়ে যাও অলঙ্কার। দেখেছেন, অলঙ্কারের প্রতি কোনো আগ্রহ নাই। তাহলে সেই সতী সাধ্বী নারী, তোমার দুষ্কার্যের অলঙ্কারের আমার প্রতি কোনো কাজ নেই। তাই ব্রহ্মার সেই অলঙ্কার নিজে পরিধান করে এবার রত্নাকর তাহার মায়ের কাছে গিয়ে বলছে, মা, গিয়ে দেখিবারে পায় মা ঘরে কষ্ট পাচ্ছে, কেঁদে কেঁদে বলছে, ওগো মা, কেমন আছো? এই জীবনে তোমার গর্ভে জন্মগ্রহণ করেছি, কিন্তু কোনো